আমি কমল বিলে তাই আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার।
পাখিরাজ,
হ্যালো পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
ওগো পাখিরাজ,
আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে ঘুরছিলাম পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
বলো পাখিনি। সেটাই তো আমি বলছি পাখিনি, আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি। পাখিনি,
পাখিরাজ, আমি যে তোমাকে এত করে ডাকছি, আমার ডাকে সাড়া দিচ্ছিলে না কেন?
ওগো পাখিনি, আমি তো তোমাকে ডাকছিলাম। আচ্ছা পাখিনি, তোমার মনটা এত খারাপ হয়ে আছে কেন?
পাখিরাজ, সেই কথা বলবো বলে তো তোমাকে এত খুঁজেছি।
বলো পাখিনি, বলো না,
পাখিরাজ, আমার কথা তুমি শুনবে?
বলো পাখিনি।
পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি যে কোনো কিছু আহার করেনি।
এ কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
আমি যে তোমাকে সাত দিনের জন্য আধার দিয়ে গেছিলাম, সেই আহার তুমি কি করেছো?
কি বলছো পাখিরাজ? আমি তো আহারের খবর কিছুই জানি না।
মিথ্যে কথা বলছো পাখিনি।
কেন পাখিরাজ, আমি কি তোমার সাথে মিথ্যে বলতে পারি?
আচ্ছা ওগো পাখিনি, এই কমল বিলের মাঝে কোথাও যে কোনো আহার নেই পাখিনি, এখন তোমার জন্য আমি কোথা থেকে আহার আনবো?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো পাখিনি।
তাই বলছি কি পাখিরাজ, যে করেই হোক আর যেভাবেই পারো আর যেখান থেকেই হোক না কেন, তুমি আমাকে কিছু আহার এনে দাও না।
দাঁড়ো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে পাখিরাজ, তাই করো।
পাখিনি,
বলো,
ওই তো দেখা যাচ্ছে কমল বিল, ওই বিলের মাঝে একটুখানি আহার আছে, যাবে তুমি?
তাহলে তুমি আমাকে ওই আহারটুকু এনে দাও।
পাখিনি, আমার যে একটি শর্ত আছে পাখিনি।
বলো, আবার কি শর্ত?
তুমি যদি আমার সাথে ওই কমল বিলে যাও তাহলে তোমার নাচতে নাচতে গাইতে গাইতে যেতে হবে পাখিনি, তাহলে যে আমি পারবো না।
যদি যাই? না না পাখিরাজ, পাখিরাজ আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
আমি কিচ্ছু জানতে চাই না, তুমি বলো।
তারপরেও আমার পাখিরাজ যেহেতু বলছে, আমি আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
ওরে কান ছেড়ে পাখিনি আহারে এর লাগিয়া কি পাখি নিজে কয় রে কথা, হাই গো পাখিরা ইয়াদের কাছে গো খুদার জ্বালাই অঙ্গ গজলে খেতে দাও আমার। পাখি নিজে কয় গো কথা, হাই গো পাখিরা ইয়াদের কাছে গো খুদার জ্বালাই অঙ্গ গজলে খেতে দাও আমার। পাখি নিজে কয় গো কথা, হাই গো পাখিরা ইয়াদের কাছে গো উইরা যাইয়া খাও গয়া কমল বিলের মাঝ, কমল বিলের মাঝে গো আইসা পাখি দিছে শোন গো কমল বিলের মাঝে গো আইসা পাখি আহার দে এতে পায়।
কমল বিলে মাঝে গো আইসা পাখি আহার খেয়ে লাগে গো, আহার দেখা পাখি নিজে খাইতে এ লাগিল।
পাখিরাজ, আহার এমন লাগছে কেন
পাখিনি আমাকে দেবে না? পাখিনি
বলো পাখিরাজ?
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার ভালো লাগছে। পাখিরাজ, আমার শরীর যেন কেমন হয়ে যাচ্ছে, আমার এমন লাগছে কেন পাখিরাজ? আমার তো কখনো এমন লাগেনি। আমার সারা শরীর যে বিষের যন্ত্রণা হচ্ছে। ওগো পাখিরাজ, আমাকে তুমি কি আহার দিলে? আমার সারা শরীর জ্বলে পুড়ে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, ওগো পাখিনি, তুমি এমন করছো কেন পাখিনি?
ওগো পাখিরাজ,
বলো পাখিনি,
আমাকে তুমি এ কি আহার দিলে?
এ কি বলছো কি পাখিনি? ভালোবাসার মানুষ কি কখনো খারাপ আহার দিতে পারে পাখিনি? আমি যে তোমাকে মনোপ্রাণ দিয়ে ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
কি নায়ার খাইল গো পাখিনি,
পাখিরাজ,
পাখির অঙ্গ আই লিয়া
ওগো পাখিরাজ,
গো, কি নায়া খাইলা গো পাখিনি সহিতে না পার পাখিনি।
পাখিরাজ, ওগো পাখিরাজ, আমার বিষে যন্ত্রণায় আমি মরে যাচ্ছি।
পাখি নিজে কয় গো কথা,
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
হাই গো পাখিরা ইয়াদের কাছে এ গো কি নায়া
আমি যে আর পারছি না।
খাওয়াইলা পাখিরা সহিতে এ না পায়। পাখিনি পাখি নিজে কয় গো কথায়,
পাখিরাজ,
হাই গো পাখিরা ইয়াদের কাছে এ গো কি নায়া খাওয়াইলা পাখিরা অঙ্গ যা আই জলিয়া। পাখিনি
ওগো পাখিরাজ, আমি যে আর চলতে পারছি না।
যেইখান হইতে করছ গো আহার পাখি সেইখানে এ দাও ঢেলে এ গো, যেইখান হইতে করছ গো আহার পাখি সেইখানে এ দাও ঢেলে। পাখিনি তুমি আহারগুলো এখনো ঢেলে দাও পাখিনি, তুমি যে ভালো হয়ে যাবে পাখিনি। ওগো পাখিনি,
ওগো পাখিরাজ,
তোমার এখন কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মণি খেয়ে ফেলেছিলে পাখিনি,
হয়তো তাই পাখিরাজ, তবে একটি কথা কি জানো, তোমার ভালোবাসার জোরেই আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
তাই বুঝি?
হ্যাঁ পাখিরাজ, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
বলো না পাখিনি।
তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
যদি তুমি আমাকে অনেকটাই বেশি ভালোবেসে থাকো তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে হবে।
একই বলছো পাখিনি, ভালোবাসা যে কখনো বোঝা যায় না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে। ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়। তাই বলছি কি, তুমি আমাকে তোমার ভালোবাসা বোঝাও।
আল্লাহকে।